মধ্যবিত্ত শ্রেণীর ভূমিকা Bangladesh এ সবসময় ছিল এবং বর্তমানেও আছে। তো মধ্যবিত্ত শ্রেণী মাঝে মাঝে তাদের কার্যকলাপের কারণে অনেক সর্বশান্ত হয়ে যায়। তো মধ্যবিত্ত শ্রেণীর কোন কার্যকলাপগুলো তাদেরকে সর্বশান্ত করে ফেলে সেই জিনিসটাই আজকে আমরা ডিজিটাল একাডেমির আলোচনায় জানব। সবাইকে ডিজিটাল একাডেমির আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। তো মধ্যবিত্তরা কিন্তু সবসময় দেখবেন যে একটা নিজেদের সম্মানের কারণে বা নিজেদের যে যেটুকু ইগো বা ধরেন যে তাদের যে আত্ম অহমিকা, সেই জিনিসটা রক্ষা করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে ভুল পথে পা দেয়। তারা সমাজ থেকে কোনো কিছু না শিখে বা সমাজের বাস্তবতার দিকে মনোযোগ না দিয়ে তারা কিন্তু দেখা যায় ওই প্রথাগত যে নীতিগুলো সেগুলো ফলো করে, যার কারণে তাদের কিন্তু একদিন সর্বশান্ত হতে হয় এবং তারা কিন্তু সেটা কাউকে বলতেও পারে না। অনেক সময় তাদের মধ্যে এক ধরনের ডিপ্রেশন চলে আসে। তো মধ্যবিত্ত শ্রেণীর এই সর্বশান্ত হওয়ার প্রক্রিয়ায় প্রথম যে বিষয়টা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে তারা কিন্তু দেখবেন যে তাদের কাছে কোনো যদি অর্থ আসে সেই অর্থগুলো তারা হয় ফ্ল্যাট বা ধরেন যে কোনো ভুল কোনো জমি ক্রয়ের মাধ্যমে সেটা তারা ব্যয় করে। এই জিনিসটা তাদেরকে কিন্তু তাদের যে যতটুকু তাদের সঞ্চয় ছিল সেটা কিন্তু তারা নষ্ট করে ফেলার মতো অবস্থা। তো ভুল জমি এবং ফ্ল্যাট ক্রয়ের মাধ্যমে তারা কিন্তু তাদের ইনভেস্টমেন্টটা ভুল জায়গায় করে এবং তাদের যে অর্থের যে সংকট তৈরি হয় সেটা কিন্তু তারা আর পূরণ করতে পারে না। এরপর তারা কিন্তু দেখবেন ওই সবসময় ডিসকাউন্টের মালামাল কেনার ক্ষেত্রে তাদের কিন্তু আগ্রহ খুব বেশি। তো মধ্যবিত্ত শ্রেণী যেহেতু কারো কাছে হাত পাততে পারে না, তারা কিন্তু চিন্তা করে যে আমরা ডিসকাউন্টের পণ্য ক্রয় করে আমরা হয়তো একটু তারা সাশ্রয় করার চিন্তা করে, কিন্তু এই চিন্তাটাই কিন্তু তাদের একটা কাল হয়ে দাঁড়ায়। একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো ভালো জিনিস কিন্তু কখনো সাশ্রয় বা ডিসকাউন্টে হয় না। যে জিনিসগুলো ডিসকাউন্টে হয় সেগুলো প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি দেখবেন যে ওই ফেক হয় অথবা ত্রুটিযুক্ত হয়। তো এই জিনিসটা কিন্তু মধ্যবিত্তরা জানে না এবং না জানার কারণে তাদেরকে কিন্তু সর্বশান্ত হতে হয়। এরপর মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা চরিত্র দেখা যায়, সেটা হচ্ছে তারা কিন্তু ক্রেডিট কার্ড ব্যবহার করে। এই ক্রেডিট কার্ডের মাধ্যমে তারা কিন্তু দেখা যায় যে অনেক সময় ক্রয় করে এবং সেই ক্রয় করার ক্ষেত্রে তাদের কিন্তু কোনো ধরনের কার্পণ্য দেখা যায় না এবং তারা দেখবেন যে ওই দশ হাজার টাকার একটা শার্ট ক্রয় করার মাধ্যমে তারা তারা কিন্তু তাদের তাদের যে স্বাভাবিক জীবনযাত্রা সেটা কিন্তু ধরে রাখার চেষ্টা করে। তো মধ্যবিত্তদের এই যে ক্রেডিট কার্ডের মাধ্যমে যে ক্রয়, এই ক্রয়টা তারা কিন্তু যদি বাস্তবে টাকা দিয়ে ক্রয় করতো তাহলে কিন্তু দশ হাজার টাকা শার্ট তারা ক্রয় করতো না। কিন্তু যখনই তারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ক্রয় করে, তাৎক্ষণিক টাকা দেওয়া লাগে না, কার্ডে দিয়ে দিচ্ছে, তখনই কিন্তু তারা সেটা অনুভব করে না। এই জন্য ক্রেডিট কার্ডের মাধ্যমে তাদের যে ক্রয়, এই ক্রয়ের কারণে তারা কিন্তু সর্বশান্ত হয়। ক্রেডিট কার্ডের একটা জিনিস আছে, যেটা হচ্ছে ক্রেডিট কার্ডে কিন্তু দেখবেন যে অন্যান্য যে কোনো জায়গা থেকে আপনি ঋণ নেন কেন নেন না কেন, তার চেয়ে বেশি ঋণ ঋণের যে সুদের হারটা সেটা কিন্তু ক্রেডিট কার্ডে নেওয়া হয়। ক্রেডিট কার্ডে প্রায় যে থার্টি পার্সেন্টের মতো সুদ হার ধরা হয় এবং যার কারণে আপনাকে আপনি যদি একশো টাকার কোনো পণ্য ক্রেডিট কার্ডের মাধ্যমে ক্রয় করেন তাহলে কিন্তু একশো তিরিশ টাকা আপনাকে দিতে হবে। এরপর মধ্যবিত্তরা যেটা করে সেটা হচ্ছে শেয়ার বাজারে কিন্তু তারা ইনভেস্ট করে। Bangladesh এর যে একটা সময় ছিল যে শেয়ার বাজারে কিন্তু দেখবেন যে এই আমাদের মতো যারা মধ্যবিত্ত তারা কিন্তু একটা সময় কিন্তু ওই শেয়ার বাজারে খুব ইনভেস্ট করতো। কিন্তু আমাদের তো বড় বড় শেয়ার বাজার ধস আছে, সেই ধসগুলোতে কিন্তু অনেক মধ্যবিত্ত ধরা খেয়েছে এবং তারা কিন্তু এখন পর্যন্ত উঠে দাঁড়াতে পারেনি। এছাড়াও আমরা দেখা যায় যে বিভিন্ন মাল্টি ন্যাশনাল যে কোম্পানিগুলো, এমএলএল এমএলএল যে কোম্পানিগুলো আছে না, যেগুলো হচ্ছে ডেস্টিনি, গ্যাটওয়ে, এই এইরকম যে প্রতিষ্ঠানগুলো, সেগুলোতে কিন্তু মানে ইনভেস্ট করার মাধ্যমে তারা কিন্তু সর্বশান্ত হয় এবং হচ্ছে। তো এই জিনিসগুলোতে কিন্তু মধ্যবিত্ত শ্রেণীর কখনোই কিন্তু দেখা যায় যে সচেতনতা থাকে না, যার ফলে তাদের অর্থ ব্যবস্থা খুব নাজুক থাকে এবং তারা সর্বশান্ত হয়ে যায়। এরপর মধ্যবিত্ত শ্রেণী যে জিনিসটা সম্পর্কে একেবারেই মানে ভুলে যায় সেটা হচ্ছে তাদের কিন্তু লোভের পরিমাণটা বেশি থাকে। লোভের পরিমাণটা বেশি থাকে কোন জায়গায়? তারা যদি কোনো জায়গায় দেখা যায় যে এই প্রফিট দেওয়ার হারটা বেশি, সেখানে তারা কিন্তু ইনভেস্ট করে। একটা বিষয় তারা বোঝে না যে দেশের স্বাভাবিক পরিস্থিতিতে আপনাকে দশ পার্সেন্টে একটা ব্যাংক, একটা সরকারি ব্যাংক বা একটা প্রতিষ্ঠিত কোনো যে অর্গানাইজেশন দিচ্ছে সেটাতে আপনি খুশি থাকেন, কিন্তু আপনি যখনই দেখলেন যে একটা অন্য একটা প্রতিষ্ঠান পনেরো পার্সেন্ট দিচ্ছে, তখনই আপনি সেই প্রতিষ্ঠানে আপনি ইনভেস্ট করলেন। এটা কিন্তু মধ্যবিত্তরা এই ফাঁদে কিন্তু বেশি পা দেয়। আর এই পনেরো পার্সেন্টে যে ইনভেস্ট করার কারণে একটা নাজুক অজানা একটা প্রতিষ্ঠানে আপনি আপনি ইনভেস্ট করলেন বেশি মুনাফার লোভে। এই বেশি মুনাফার লোভে ইনভেস্ট করার কারণে দেখা যায় যে তাদের আসলও থাকে না এবং তাদের লাভও থাকে না, তারা তাদের পুরো টাকাটাই তাদের লস হয়ে যায় এবং তারা তারা আসলে মানে সর্বশান্তই হয়ে যায়। তো এই জিনিসগুলো কিন্তু মধ্যবিত্তর কার্যকলাপে কিন্তু আমরা দেখি। আর একটা জিনিস মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে দেখা যায়, সেটা হচ্ছে মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা সবসময় দেখবেন যে এই ব্যবসা করার জন্য অন্যকে টাকা দেয়। আপনি যখনই ব্যবসা করার জন্য অন্যকে টাকা দিবেন তখনই কিন্তু আপনার লস হবে। আপনি এখন পর্যন্ত মানে কাউকে টাকা দিয়ে আপনি ভালোভাবে ব্যাক পেয়েছেন বা ভালোভাবে সেটা আপনি উইথড্র করতে পারছেন, এরকম কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে পারি না। তো কাউকে যদি আপনি ব্যবসা করার জন্য টাকা দেন, হয় সে লস খাবে, না হয় আপনার টাকা সে মেরে দিবে। তো এই এরকম কিন্তু একটা পরিস্থিতি আপনার তৈরি হবে। তো মধ্যবিত্তরা এই এরকম কার্যকলাপটা বেশি করে। যারা মধ্যবিত্ত আছেন, যারা মধ্যবিত্ত সমাজে বিলং করি, তো তারা কিন্তু এই জিনিসটা কিন্তু সচেতন হতে হবে। অন্যকে টাকা দেওয়ার ক্ষেত্রে, অন্যকে টাকা ধার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই বারবার মাথায় রাখতে হবে যে টাকাটা আর পাওয়া যাবে কি না। সেটা যত কাছেরই লোক হোক, আপনার কিন্তু টাকা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে সেটা ডিল করতে হবে। এরপর যে জিনিসটা মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে দেখা যায় সেটা হচ্ছে মধ্যবিত্ত শ্রেণী সবসময় দেখবেন যে একটা অন্ধ প্রতিযোগিতায় তারা কিন্তু গা হেলে দেয়। অর্থাৎ তারা কিন্তু দেখবেন যে পাশের বাসায় একটা বড় টিভি নিয়ে এসছে বিয়াল্লিশ ইঞ্চি, তাহলে আমার আমারও তো বিয়াল্লিশ ইঞ্চি টিভি লাগবে। মানে তাদের একটা হলো যে কেমন ওই ঘোড়া রোগের মতো। তারা দেখা গেল যে রাজায় ঘোড়া চালাচ্ছে, তো তাদের ঘোড়া দেখে তাদের ঘোড়া কিনতে ইচ্ছে করে। তো এই প্রবণতাটা মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে দেখা যায় এবং যার কারণে মধ্যবিত্ত শ্রেণী কিন্তু দিনকে দিন সর্বশান্ত হয় এবং তাদের তাদের যে আর্থিক অবস্থা সেটা খুব ভেঙে পড়ে এবং তারা সারা জীবনই একটা কষ্টের জীবন পার করে। তো মধ্যবিত্ত শ্রেণীর এই যে কার্যকলাপগুলো, এগুলো যদি তারা বন্ধ করতে পারে, এগুলো যদি তারা না করে, তাহলে কিন্তু তাদের জীবন অনেক সুন্দর হবে। তো এইসব পরিস্থিতিতে মধ্যবিত্ত শ্রেণীকে অবশ্যই মাথায় রাখতে হবে এই যে কাজগুলো আমরা বললাম বা আমাদের ডিজিটাল একাডেমিতে আলোচনা করা হলো, এগুলো কখনোই করা যাবে না এবং এগুলো করলে তার পরিস্থিতি ভালো হবে না এবং সেখানে তাদের জীবনের যে পুঁজি সেটাও কিন্তু থাকবে না। এজন্য Bangladesh এর বেশিরভাগ মানুষই যেহেতু মধ্যবিত্ত শ্রেণীর, তো সেই কথা চিন্তা করেই এই আলোচনাগুলো করা হলো। যদি আপনাদের কল্যাণে Digital Academy আসতে পারে তাহলে অনেক অনেক একটা সম্ভাবনাময় একটা একাডেমি হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে এবং সেই সাথে আপনাদেরকে সঙ্গে নিয়ে Digital Academy আপনাদের চাহিদা মতো বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে আপনাদেরকে আরও সামনে সুন্দর জীবন ধারণের জন্য যে জিনিসগুলো নিয়ে আসা দরকার আলোচনায়, সেই বিষয়গুলো নিয়ে আসবে। তো সেই পর্যন্ত সবাই ডিজিটাল একাডেমির সঙ্গে থাকুন। আমাদের পরিবারটা অনেক বড় হচ্ছে, আশা করি আপনাদের সাপোর্ট পেয়ে আরও এগিয়ে যাবে এবং আমরা অতি সত্বর একটা বড় পরিবারে পরিণত হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।